উত্তরবঙ্গে বন্যায় দুর্গত মানুষদের সাহায্যার্থে তেত্রিশ লক্ষ এগারো হাজার টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দিল ফেডারেশন, ইম্পা এবং চ্যানেলের মালিকরা।
এবারে আমাদের এই কন্ট্রিবিউশনটা হয়তো কিছু না, কিন্তু একটা বড় উদ্যোগ। আর ফেডারেশন ক্যামেলিয়া এর আগেও বহু কাজ একসাথে করেছে এবং ক্যামেলিয়া অঙ্গীকারবদ্ধ, ফেডারেশন সবসময় ছিল, আছে এবং থাকবে।
পুজোর মধ্যে যা তার পরপরই যেটা হয়েছে আর কি, সবাইকে ইন্ডিভিজুয়ালি ফোন করে কথা বলা আর এই আহ, জিনিসটা করা, I think it's incredible. আর আমাদের সবার মানে প্রডিউসারের তরফ থেকে এটা বলতে পারি, টেলিভিশন প্রডিউসারের তরফ থেকে যে আমাদের সাপোর্ট সবসময় ফেডারেশনের সঙ্গে থাকবে, আমরা পাশে থাকবো।
ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাসের তত্ত্বাবধানেই এই বিশেষ উদ্যোগ। এই উদ্যোগে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দিয়েছেন এক লক্ষ টাকা। রাজ চক্রবর্তীও এক লক্ষ টাকা দিয়ে সাহায্য করেছেন।
প্রায় তিন চার দিন সময়ের মধ্যে, থ্রি ডেজ, আমরা তিন চার দিনের মধ্যে আমরা চেষ্টা করেছি আমাদের সকল ছোট প্রডিউসার, বড় প্রডিউসার যারা আছেন তাদের প্রত্যেককে বলেছি এবং আমাদের যেমন শিবপ্রসাদ বা অতনু রায়চৌধুরী বা নীলুদা বা এরকম, এবং আমাদের পুরো ইসি মেম্বার্স যারা আছেন, যারা আমাদের সঙ্গে আজকে আপনারা দেখছেন এখানে সবাই উপস্থিত, জয়দীপ, সমীরণ, ইন্দ্রজিৎ থেকে আরম্ভ করে আমাদের বান্টি, সরোজ মুখার্জি, ঋতব্রত, আমরা সবাই এই মিলে মিলিত হয়ে আমরা এবং আমাদের সকল ইসি মেম্বার, উনত্রিশ জন ইসি মেম্বারই এখানে কন্ট্রিবিউট করেছেন।
মাত্র থ্রি ডেজ।
এছাড়াও আমাদের ছোট ছোট প্রডিউসাররা যারা আছেন, ধন্যবাদ জানাতে চাইবো অতনু রায়চৌধুরীকে, একটা উনিও একটা বড় হেল্প করেছেন, শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে। তো মিলিয়ে আমরা চেষ্টা করে পাঁচ লক্ষ এগারো হাজার টাকা তুলতে পেরেছি এবং এই চেকটি আমি সরোজ বিশ্বাসের হাতে তুলে দিচ্ছি।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সেখানে দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন, তার পাশে দাঁড়ানোটা আমাদের প্রত্যেকে মানে বলবো যে এটা মানবিকতার দিক থেকে একটা আমাদের উদ্যোগ নেওয়া উচিত যে তার পাশে দাঁড়ানো। তো সেটাকে সামনে রেখেই আমরা আলোচনা করি এবং তারপরেই আমরা ঠিক করি যে আমরা একটা ফান্ড রেস করব। আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাবো যে আমাদের প্রডিউসার যারা আছেন সিরিয়ালস, ক্যামেলিয়া গ্রুপ, জি বাংলা, সান বাংলাকে, তারা যেভাবে একটা ফোনের পর সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, বিশেষ করে আমাদের প্রডিউসার্স সবাই, মানে সেখানে রানে বলুন, মানে সুরিন্দর বিসপাল সিং বলুন, আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি কালকে নিজে ফোন করে বলেছেন যে এত ভালো উদ্যোগ, আমিও সঙ্গে থাকতে চাই। আমাদের সৃজিত বলুন, আমাদের নীতিশ শর্মা বলুন, সবাই মানে এবং নীলাঞ্জনা ম্যাডাম বলুন, অসাধারণ। মানে আমি যেভাবে সহযোগিতা বা সাহায্য পেয়েছি, আমি এটা আমার কাছে মানে বলতে পারেন যে আমি সত্যি মানে অভিভূত যে এতটা আমরা সাড়া পেয়ে যাবো এবং এতটা টাকা। আমাদের একটা টার্গেট ছিল দশ বারো পনেরো লক্ষ টাকা ম্যাক্সিমাম আমরা উঠাতে পারি, সেখান থেকে প্রায় তেত্রিশ লক্ষ টাকা, এবং তারপরে এখনো সাহায্য সম্ভবত আরো এগিয়ে আসছেন আরো অনেকে।
এম্পার তরফ থেকে এসেছে পাঁচ লক্ষ এগারো হাজার টাকা। সব মিলিয়ে প্রায় তেত্রিশ লক্ষ এগারো হাজার টাকার অর্থ সাহায্য মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের মারফত পৌঁছে যাবে উত্তরবঙ্গের মানুষদের কাছে। Omni three sixty news, Kolkata.